ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব তোমাদের গণিত বইয়ের ভগ্নাংশ অধ্যায়ের অনুশীলনী এক পয়েন্ট চারের দুই নাম্বার সমস্যাটি নিয়ে। নিচের ভগ্নাংশগুলোকে সমহর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করো। এখানে কিছু ভগ্নাংশ আছে, এই ভগ্নাংশের হরগুলো বিভিন্ন রকমের, ভিন্ন ভিন্ন রকমের। এই সবগুলো হরকে আমি সমহর করব। সমহর কথাটির অর্থ কি? সমান হর। সমহর কথাটির অর্থ কি?
সমান হর।
এখানে আলাদা আলাদা হর আছে, কিন্তু আমাকে সমান হর করতে হবে। সমান হর করতে হলে প্রথমে আমরা এই হরগুলো লসাগু করব। কি করব?
লসাগু করব।
লসাগু। তাহলে পাঁচ, দশ এবং চল্লিশের লসাগু করবে। তাহলে আমরা এমন কোন ক্ষুদ্রতম মৌলিক সংখ্যা দিয়ে সবগুলো দুইটাকে ভাগ করতে পারি কমপক্ষে?
পাঁচ
পাঁচ। পাঁচ পাঁচের মধ্যে যায় একবার, পাঁচ দশের মধ্যে যায় দুইবার, পাঁচ চল্লিশের মধ্যে আটবার।
দুইবার
আবার যদি আমরা দুই দিয়ে ভাগ করি তাহলে দুইটাকে ভাগ করা যায়। তাই দুই একের ভিতরে যায় না, দুই দুইয়ের ভিতরে যায় একবার, দুই আটেতে যায় চারবার। এখন আমরা এগুলো গুণ করব। কি করব?
গুণ করব।
গুণ করব। তাহলে পাঁচ দুগুণে দশ, চার দশে চল্লিশ। তাহলে আমরা হরগুলো লসাগু করে কত পেলাম?
চল্লিশ।
চল্লিশ। যেহেতু আমাকে সমহর করতে হবে, তাহলে এখানে তিনটা ভগ্নাংশ, এক দুই তিন, তাহলে আমাকে তিনটা হর করতে হবে। কয়টা হর করতে হবে?
তিনটা।
তিনটা হর করতে হবে। তাহলে লসাগু করে কত পেলাম আমি?
চল্লিশ।
তাহলে সব জায়গায় আমি চল্লিশ দিব। কত দিব?
চল্লিশ।
কারণ আমাকে সমহর করতে হবে। এবার প্রথম ভগ্নাংশে হর দিয়ে এই লসাগু করে যেটা পেলাম সেটাকে ভাগ দিবে। তাহলে পাঁচ দিয়ে চল্লিশকে ভাগ করো, পাঁচ চল্লিশের মধ্যে আটবার, আট দিয়ে উপরে লবকে গুণ করলে আট দুগুণি ষোলো, আট দুগুণি ষোলো।
আটবার। ষোলো।
দ্বিতীয় ভগ্নাংশে হর দিয়ে এই চল্লিশকে ভাগ করো, দশ চল্লিশের মধ্যে কয়বার যায়?
চারবার।
চার দিয়ে উপরে লবকে গুণ, তাহলে চার সাতা আঠাশ।
আঠাশ।
আচ্ছা, এরপর দেখো তৃতীয় ভগ্নাংশের যে হর আছে সেটা হচ্ছে চল্লিশ। চল্লিশ দিয়ে লসাগু করে যেটা পেলাম সেটাকে ভাগ করো, তা চল্লিশ দিয়ে চল্লিশকে ভাগ করলে কয়বার যায়? একবার।
একবার।
এক দিয়ে উপরে লবকে গুণ করলে নয় একে নয়।
নয়।
একটু বুঝতে পারছি? আচ্ছা, তাহলে এবার দেখো তো আমার প্রথমে ভগ্নাংশের হর ছিল পাঁচ দশ চল্লিশ, আলাদা আলাদা। এখন যখন আমি সমতুল করলাম, মানে সমহর করলাম, দেখো তো সবগুলো হর একরকম হয়ে গেলে হলো কিনা। আমাকে কি করতে বলা হয়েছে? সমহর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করো। সমহর মানে সবগুলো হর এক রকমের। দেখো আমি যখন সমহর করলাম তখন এটারও হর চল্লিশ, এটারও হর চল্লিশ, এটারও হর চল্লিশ। তাহলে আমরা কি লিখবো? সুতরাং ভগ্নাংশগুলো আমার চল্লিশের ষোলো, তারপরটা আছে কত? চল্লিশের আটাশ এবং চল্লিশের নয়। এভাবে তোমরা খুব সহজে ভগ্নাংশের সমহর করতে পারো। আশা করি সবাই বুঝতে পেরেছো। ধন্যবাদ সবাইকে।